নেতৃত্ব দিয়েছেন, আমি অস্বীকার করব না। তিনি বলেছেন সাত মিনিটের মধ্যে না ষোলো মিনিটের, ষোলো বছরে যেটা করতে পারে নাই সেটা সাত মিনিটে তারা করে দেখিয়েছে, কাউকে ইঙ্গিত না করে। তা আমরা ভালো করেই বুঝে নিতে পারি কি বলেছে। এখন যদি আমি বলতে চাই ঠিক আছে তাহলে আপনারা এখন আসেন, দেখি পাঁচ মিনিট আপনারা অবস্থান করতে পারেন না পাঁচ মিনিট আমরা অবস্থান করতে পারি। অত্যন্ত সহজ মনে হলেও আসলে আমাদেরকে খুব সুচারুভাবে এবং খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে সকল তথ্য সংগ্রহ করে নতুন সদস্যদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। এটা স্বাভাবিক যে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং আওয়ামী লীগ এক প্রকার একটা নিঃশেষ হয়ে যাওয়া দল হয়ে যাওয়ার ফলে তাদের যে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত যে দোসররা ছিল, আমি সাধারণ যারা আওয়ামী লীগ বংশ পরম্পরায় আওয়ামী লীগে ভোট দিয়ে আসছেন তাদের বিরুদ্ধে আমি বলছি না যে তাদের বিরুদ্ধে একদম জোরালো কোনো পদক্ষেপ নেওয়ার বিষয় রয়েছে। তারা যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করে না থাকে সেটা অন্যভাবে রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে হয়তো সরকার ভবিষ্যতে দেখবে। কিন্তু যারা খুনি হাসিনার এই গত আমলকে টিকিয়ে রাখার জন্যে আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে, থানায় খবর দিয়ে তাদেরকে ধরিয়ে দিয়েছে, রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতনের শিকার হয়েছে, অনেকে গুম হয়ে গিয়েছে। সাতজন ছাত্র নেতা আমাদের এই বংশাল, সূত্রাপুর এবং নিউ মার্কেটের একজন বাপ্পি, আজ পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যায় না। একই ঘটনা আপনারা রামপুরে জনি দেখবেন, শাহজাহানপুরে রয়েছে এবং নাখালপাড়ার সুমন। এই ধরনের একটা অমানবিক অত্যাচার নির্যাতন সহ্য করেও কোনো দিনও আমরা কিন্তু পিছে ফিরে যায় নাই, পিছু হটে যায় নাই। আমরা কৌশল বদলিয়েছি, কিন্তু আমরা গর্বিত বিএনপির পরিচয় ধারণ করে আমরা প্রতিটা সময় রাজপথে অবস্থান করে আমরা চেষ্টা করেছি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করে তুলতে। কারণ আমরা একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি। কিন্তু আজকে অত্যন্ত দুঃখজনক যে বেশ কিছুদিন আগে কথাগুলো হচ্ছিল, এখন আবার ইদানিংকালে আমরা দেখলাম একজন গণ অভ্যুত্থানের সামনের সারিতে দেখতে পাওয়া একজন নেতা নেতৃত্ব দিয়েছেন, আমি অস্বীকার করব না। তিনি বলেছেন সাত মিনিটের মধ্যে না ষোলো মিনিটের, ষোলো বছরে যেটা করতে পারে নাই সেটা সাত মিনিটে তারা করে দেখিয়েছে, কাউকে ইঙ্গিত না করে। তা আমরা ভালো করেই বুঝে নিতে পারি কি বলেছে। এখন যদি আমি বলতে চাই ঠিক আছে তাহলে আপনারা এখন আসেন, দেখি পাঁচ মিনিট আপনারা অবস্থান করতে পারেন না পাঁচ মিনিট আমরা অবস্থান করতে পারি।
কিন্তু আমরা সেই ধরনের উস্কানিমূলক এবং সংঘাতময়মূলক পরিস্থিতি আর চাই না। বাংলাদেশে আর এই ধরনের পরিস্থিতি এটা অ্যাফোর্ড করতে পারে না। আমাদের অর্থনীতির যে অবস্থা, জনগণের যে দুরবস্থা, দেশকে যে ধ্বংস প্রাপ্ত ধ্বংস স্তূপ অবস্থায় শেখ হাসিনা রেখে গিয়েছে, সেখান থেকে তো আমাদের উত্তরণ ঘটাতে হবে, সেখান থেকে তো আমাদেরকে দেশকে নতুন করে নির্মাণ করতে হবে। তা আমরা যে ফ্যাসিবাদী বিরোধী শক্তি, আমরা এই একটা বিষয়ে এক ছিলাম, সেই বিষয়ে আমরা এক রয়েছি, কিন্তু এর পাশাপাশি সবারই দায়িত্ব রয়েছে তারা কোন কি কথাগুলো বলছে এবং তাদের কথার মাধ্যমে আমাদের এই ঐক্যের কোনো ভাঙন বা ঐক্যের কোনো ফাটলের সৃষ্টি হচ্ছে কিনা। কারণ যদি হয় তার একমাত্র লাভবান কিন্তু হবে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা, যে ইন্ডিয়াতে ভারতে বসে পালিয়ে রয়েছে, তাদের সন্ত্রাসী বাহিনীরা এখনো দেশের আনাচে কানাচে ছিটিয়ে রয়েছে। তারা হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে এবং সেই টাকা বিনিয়োগ করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা সর্বদা সজাগ রয়েছে।